হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
আমরা এখন যাচ্ছি পৌরসভায়।
আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। আর যারা আগের ব্লগগুলো ফলো করেছিলে তারা জানো আমরা নবদ্বীপের ট্যুরে এসেছি আর 14 জনের আমাদের গ্রুপ। সো এই দিনটা ছিল 3রা অক্টোবর। আমরা সকাল সকাল তো গিয়েছিলাম ঘুরতে, তো সেই ব্লগটা তোমরা দেখে ফেলেছো। আর এটা আমরা ঘোরার ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম আবার ইসকন মন্দিরের ভেতরে। অর্থাৎ আমাদের প্ল্যান ছিল আমরা গোশালা যাব। হ্যাঁ, এখানে একটা বড় গোশালা রয়েছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা গোশালায় যাচ্ছিলাম গরুর গাড়িতে চড়ে। হ্যাঁ, সেই না আমরা কখনো স্বপ্নেও ভাবিনি, আমরা বইয়ে পড়েছি যে গরুর গাড়ি করে আগে যাতায়াত ব্যবস্থা ছিল, কিন্তু আমরা কখনো দেখিনি। তো এখানে আমরা শুনতে পেলাম যে গরুর গাড়ি রয়েছে, যেটা নাকি 10 টাকার বিনিময়ে নির্দিষ্ট জায়গা থেকে গোশালা পর্যন্ত পৌঁছে দেয়। আমরা যথারীতি সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেলাম আর সেখানে কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম গরুর গাড়ি চলে এসেছে। তো আমাদের যেহেতু 14 জন, একটা গরুর গাড়িতে 14 জন, মানে পুরো গাড়ি ভরে গিয়েছিল, আর প্লাস 2-3 জন এক্সট্রা বাইরে নিয়েছিল। তো আমরা সবাই মিলে রওনা দিলাম গরুর গাড়িতে করে কাঁচা রাস্তা পার করে গোশালায়। সত্যি কথা বলতে প্রথম প্রথম একটু কষ্টই লাগছিল, কিন্তু তারপর দেখলাম এটা এদের বিজনেস, মানে ওদেরকে এইভাবেই ট্রেন করা হয়েছে। আর আমরা যদি নাও উঠি, সবাই কিন্তু এই গরুর গাড়িতে যাতায়াত করছে। তো সেই কারণে আমরা উঠলাম। আর দেখো দেখতে দেখতে পৌঁছে গেলাম গোশালায়। আর এখানে না গোশালাটা ওপরে ছিল, মানে একতলার ওপরে। তো সিঁড়ি দিয়ে আমরা যথারীতি উপরে উঠে গেলাম। উঠে গিয়ে তারপর এই যে গরুদেরকে দেখো এইভাবে রাখা হয়েছিল। গরুগুলো না দেখতে অনেক বিশাল বিশাল, এবং এদের না শিংগুলোকে তৈরি করা হয় ছোটোবেলা থেকেই, এদের ঘষে ঘষে শিংগুলোকে রেডি করা হয়, যেমন এই গরুটা। আর এখান থেকে এই বলদগুলোকে কিন্তু ইউজ করা হয় ওই সন্ধ্যা আরতির সময়, যে আগের দিন দেখিয়েছিলাম বলদ করে রথ টানা হয়, সেইগুলো কিন্তু এখানেই রেডি করা হয়, এখানকার গরু বলদগুলোই থাকে। সর্বোপরি এটা একটা বিজনেসের জায়গা হয়ে গিয়েছে, কারণ দর্শনার্থীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে এবং এদেরকে খাওয়ার, ইভেন কি এদের যে খাওয়ানোর ব্যবস্থা আছে সেটাও টাকার বিনিময়ে বিক্রি করা হয়। যেরকম ধরো তুমি ওদেরকে খাওয়াতে চাইলে নাড়ুর মতো ওরা একটা ওদের খাবার বিক্রি করে, সেটা 10 টাকা দিয়ে কিনতে হয়, কিনেই ওদেরকে আবার খাওয়াতে হয়। তো তারপর যে এদের থেকে যে প্রফিটটা হয়, মানে সেটা দিয়ে এটা চলে। তো মোট কথা বিজনেস একটা বড় সড়ো রকমের। যাই হোক, এরপর এখান থেকে বেরিয়ে নিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বেরিয়েছিলাম আমরা একটু শপিং করতে। আর দেখো শপিংয়ে বেরিয়েই আমরা দেখতে পেলাম যে ঠাকুর বিসর্জনে নিয়ে যাচ্ছে, কারণ যেহেতু দশমী ছিল তো বিসর্জন দিয়ে দিয়েছিল। তো এখানে যতগুলো ঠাকুর আছে তার মধ্যে একটা ঠাকুর এখানে এইভাবে নিয়ে যাচ্ছিল, আর ডিজে লাগানো ছিল। আর দেখো আমার মাসি সেই নাচছে। হ্যাঁ, ছোট ছোট মুহূর্তগুলোকে আনন্দ করার নামই তো জীবন, কি বলো তাই না? হ্যাঁ, তো চলো এবার আমরা যে কাজে এসেছি অর্থাৎ শপিং করতে একটু ঠাকুর।
না না, স্টার্ট।
আর এদিকে আমরা বোনেদের শুরু হলো খুনসুটি। তো চলো এই পর্যন্তই রাখছি, টাটা।